হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি বলবো আমাদের এআইএফএফ এর বা আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পাঁচ বছরের কোন কোন পরিকল্পনাগুলো নেওয়া উচিত। আমাদের যদি দু হাজার তিরিশ সালে এশিয়ান ও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে কোয়ালিফাই করতে চায়, তাহলে এই পাঁচ বছর যে আছে, এই পাঁচ বছরে এআইএফএফ এর একটা পরিকল্পনা নেওয়া উচিত। তো কী কী পরিকল্পনা নেওয়া আছে সেই পরিকল্পনাগুলো নিয়ে আমি আলোচনা করবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম বছর যে পরিকল্পনাটা নেওয়া উচিত, রাজ্যে আধুনিক ফুটবল একাডেমি স্থাপন করা। প্রত্যেকটা রাজ্যে আধুনিক ফুটবল স্থাপন করতে হবে। এআইএফএফ ও রাজ্য সংস্থাগুলির মধ্যে সমন্বয় বাড়ানো, স্কুল ও কলেজ লেভেলে কর্মসূচি সম্প্রসারণ বাড়ানো, নতুন ট্যালেন্ট খোঁজার জন্য জাতীয় স্তরে স্কাউটিং প্রোগ্রাম শুরু করা। তো প্রথম বছর এই পরিকল্পনাগুলো নিতে হবে। আর সেকেন্ড মানে তার পরের বছর যে পরিকল্পনাটা নেওয়া উচিত এআইএফএফ কোচিং ও প্রশিক্ষণ উন্নয়ন, এএফসি ও ফিফা অনুমোদিত হাজার প্লাস গ্রাসরুট ও লাইসেন্সপ্রাপ্ত কোচ তৈরি করতে হবে। একাডেমিতে স্পোর্টস সায়েন্স ও ভিডিও অ্যানালাইসিস সিস্টেম চালু করতে হবে। মহিলা ও জুনিয়র ফুটবলের আলাদা করে কোচিং সিস্টেম চালু করতে হবে। এখন যেটা আমরা দেখছি যে একসাথে হয়তো আছে মহিলা ও জুনিয়র ফুটবলের, তো এই দুটি আলাদা করতে হবে। মহিলা ও জুনিয়র ফুটবলের আলাদা করে কোচিং সিস্টেম শুরু করতে হবে। তারপরের বছর যে স্টেপটি নেওয়া উচিত, প্রতিযোগিতামূলক ও স্তর সম্প্রসারণ। প্রতিটি রাজ্যে লিগ ও টুর্নামেন্ট বাধ্যতামূলক করা উচিত। ISL ও I লিগের মধ্যে প্রমোশন ও রিলিগেশন এটা চালু রাখা উচিত। মহিলা লিগের সম্প্রসারণ ও কাভার পেজ ও মিডিয়া কাভার পেজ আরও বাড়ানো উচিত। আর তারপরের বছর যে স্টেপটি নেওয়া, আন্তর্জাতিক সংযোগ ও উন্নয়ন, বিদেশি ক্লাবের বিদেশি ক্লাবদের সাথে পার্টনারশিপ, যেরকম ইউরোপ ও দক্ষিণ আমেরিকার ক্লাবগুলোর সাথে পার্টনারশিপ করতে হবে এবং খেলোয়াড়দের বিদেশে পাঠানোর সুযোগ ও ট্রায়ালের ব্যবস্থা করে দিতে হবে এবং আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ খেলতে। লাস্ট বছর যে প্রস্তুতিটি নেওয়া উচিত সেটা হচ্ছে মানের প্রতিযোগিতার জন্য প্রস্তুতি। দু হাজার তিরিশ সালে যে এশিয়ান ও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই আছে, সেই এশিয়ান ও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারে কোয়ালিফাই করার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। কুড়ি বছরের নিচে যে বয়সের ছেলেরা খেলছে তাদেরকে বিশ্বমানের ট্রেনিং দিয়ে ইন্ডিয়া টিমে যোগ দেওয়া উচিত, যোগ করানো উচিত এবং ফ্যান বেস বাড়ানোর জন্য মিডিয়া ও ডিজিটাল কন্টেন্টে বিনিয়োগ করা উচিত। তো এই পাঁচটি জিনিসের উপর এআইএফকে খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করতে হবে। যদি এই পাঁচ বছর এই পরিকল্পনাগুলো রাখে তাহলে দু হাজার তিরিশ সালে হয়তো আমরা দেখতে পাবো একটা ভালো ফুটবল এবং দু হাজার তিরিশ সালে এশিয়া ও ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই হয়তো কোয়ালিফাই করতে পারে ইন্ডিয়া।